এটা আমরা এই আজীবনেই শুনে আসতেছি, আমাদেরকে নতুন নতুন স্লোগান আবিষ্কার করতে হবে। এখন মেধাভিত্তিক রাজনীতি, জ্ঞানভিত্তিক রাজনীতির কোনো বিকল্প নাই। অবশ্যই এই স্লোগানও আমরা দেব, কিন্তু আরও নতুন নতুন স্লোগান আবিষ্কার করার জন্য আমি আমার তরুণ প্রজন্ম ভাই বোনদেরকে অনুরোধ জানাবো একটা সেল খুলে, যে স্লোগানগুলো আমাদেরকে জাতির সামনে সংক্ষিপ্তভাবে দুই কথায় তুলে ধরবে। ধন্যবাদ। মাননীয় সভাপতি, আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান আলোচক, মাননীয় প্রধান অতিথি এবং উপস্থিত সম্মানিত জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ, উপস্থিত ভাই বোনেরা, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। একটু আগে যে প্রামাণ্য চিত্র দেখলাম, এখান থেকেই শুরু করি। এটি আমাদের যদি বলি গৌরবময় অতীত, তাহলে আমরা দুঃখ পাব। যদি বলি এটা আমাদের রক্তাক্ত ইতিহাস, তাহলে সত্যি কথা। কিন্তু যদি বলি এটাই আমাদের ইতিহাসের ভিত্তি, তাহলে অত্যন্ত সত্যি কথা। মানুষ ভবিষ্যতের মধ্যে অতীতকে ধারণ করে, এটা হচ্ছে তাত্ত্বিক কথা। আমরা আমাদের রাজনীতির মধ্যে আমাদের এই অতীতকে ধারণ করি, কিন্তু আমরা ভবিষ্যৎ রাজনীতিতে যদি আমাদের গৌরবময় অতীতকে ধারণ করে ভবিষ্যতের জন্য বর্তমান অবস্থায় দাঁড়িয়ে যদি আমরা মেধাভিত্তিক এবং জ্ঞানভিত্তিক রাজনীতির ভিত্তি আমরা সৃষ্টি না করি, ধারণ না করি, তাহলে আমরা বহুদূর এগিয়ে যেতে পারবো না। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা বলছি, আমি এদেশের রাজনীতির কিংবদন্তির কথা বলছি, কিন্তু তার উত্তরসূরির কথা আমি একটু পরে বলবো। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতিতে যোগদান করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে। তার দেশপ্রেমের কাহিনী আমি বলার জন্য এখানে যথেষ্ট সময় নয়। অনেক বক্তাই বলেছেন, সারা জীবন সেই বক্তব্য আমরা শুনে যাব। তিনি মেধার মূল্যায়ন করতেন, মেধাবী ছাত্রদেরকে তিনি বহুভাবে উৎসাহিত করতেন, অনুপ্রেরণা দিতেন। তার সেই রাজনীতিতে অন্তর্ভুক্ত হয়ে আমরা নিজেদেরকে গর্ববোধ করতাম। সেই একই প্রক্রিয়া আমাদের নেতা জনাব তারেক রহমান শুরু করেছেন, তারুণ্যের রাজনৈতিক ভাবনা এবং তারুণ্যের রাজনৈতিক অধিকার বাস্তবায়নের নামে যে সমস্ত কর্মসূচি বর্তমানে চলছে, চালু করেছে, তার মধ্য দিয়ে আমি কয়েকটা কয়েকজনের বক্তব্য শুনছিলাম ঢাকায় যেটা অনুষ্ঠিত হয়েছে তার মধ্যে তার প্রেক্ষিতে আমি বলতে চাই, ডক্টর জাহিদ একজন আলোচক ছিলেন, উনি বললেন, কে বলতে পারবেন পৃথিবীর একমাত্র একটা কোম্পানির নাম যেটি বন্ধ হয়ে গেলে পৃথিবী অচল হয়ে যাবে? কেউ একজন বললেন তাইওয়ান, কি যেন এটা সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানি, এটা টিএসএমসি নামে পরিচিত।
এই।
সত্যি কথা, পৃথিবীর প্রায় সত্তর ভাগেরও বেশি সেমিকন্ডাক্টর সেই কোম্পানি উৎপাদন করে, অল্প কিছু শেয়ার আছে চায়না এবং অন্যান্য জায়গায়। পৃথিবী অচল হয়ে যাবে সত্যি সেই জ্ঞানভিত্তিক ম্যানুফ্যাকচারিং কোম্পানি যদি বন্ধ হয়ে যায়, প্রযুক্তি ভিত্তিক। সেই জমানায় আমরা এখন আছি, কিন্তু আমরা যদি এখনো সেই সত্তরের দশকের ষাটের দশকের স্লোগান নির্ভর রাজনীতি করি, চলবে না। আমাদের সামনে অনেক বেশি কম্পিটিশন আছে, প্রতিদ্বন্দ্বিতা আছে। আমি কয়দিন গতকালকেই তো জনসভায় একটা শ্বেতপত্র প্রতিবেদনের উপরে চারটা কথা বলেছিলাম আওয়ামী লীগের দুর্নীতির বিষয়ে, যে আমরা সেই শ্বেতপত্র কি আমরা পড়েছি, আমরা তার কি এক্সিকিউটিভ সামারি পড়েছি? প্রত্যেককেই অনুরোধ করব, দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে যে শ্বেতপত্র কমিটি হয়েছিল, প্রতিবেদন এই সরকারের কাছে জমা দিয়েছে, আপনারা প্রত্যেককেই সেটা পড়বেন। যদি আওয়ামী রাজনীতির দুর্নীতির ইতিহাস নিউট্রাল একটা রিপোর্টের উপর থেকে আপনারা বের করে বলতে পারেন, তাহলে জনগণ সেটা বিশ্বাস করবে। আমরা বলছি না। তিরিশ লক্ষ কোটি টাকা যে পাচার হয়েছে সেটা সেই শ্বেতপত্রতে আছে। চার লক্ষ কোটি টাকার বেশি যে ব্যাংক ঋণ রেখে গিয়েছে সেটা সেই শ্বেতপত্রতে বলেছে। সেই white paper on the state of the Bangladesh economy নামে যে রিপোর্ট, সেটা বেশি পৃষ্ঠা নয়, মাত্র তিনশো পঁচাশি পৃষ্ঠা, আপনারা ইচ্ছা করলে পড়তে পারেন। আর যেটা ইউনাইটেড নেশনসের যে রিপোর্ট, সেটা প্রকাশিত হয়েছে বাংলা এবং ইংরেজি দুটা ওয়েবসাইটে গেলে পাবেন। ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির যে রিপোর্ট দিয়েছে on only July and August এই গণ অভ্যুত্থানের উপরে, আমরা কি সেটা পড়েছি? এটাই তো আমাদের রাজনীতির পাঠ্যপুস্তক হওয়া উচিত। কি কি হয়েছে এদেশের মানুষের উপরে, কিভাবে কিভাবে হয়েছে, কারা কারা জড়িত, কি কি বুলেট আমাদের এখানে ব্যবহৃত হয়েছে, লেথাল ওয়েপন সহ প্রায় শতকরা ছেষট্টি পার্সেন্ট বুলেট ব্যবহৃত হয়েছে, যেটা সামরিক বুলেট হিসেবে পরিচিত। এগুলো আপনারা পড়বেন, মাত্র একশো পাঁচ পৃষ্ঠা, বাংলাটা একশো আঠাশ পৃষ্ঠা, পড়ে নেবেন, ওয়েবসাইটে পাওয়া যায়। আমরা রাজনীতি করি এখনো ইমোশনাল কয়েকটা স্লোগান দিয়ে হবে না, আপনাদেরকে পড়তে হবে। আমরা তখন থেকে এই সমস্ত নার্সিং করতাম। আরো একজন বক্তার বক্তব্য তখন বলতে পারতাম, আমি এখন বলবো না, যাদেরকে আমরা তখন থেকে নার্সিং করেছি। মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই সমস্ত মেধাবীদেরকে অনুপ্রাণিত করতেন। আমরা তাদের বিতর্ক প্রতিযোগিতার জন্য অনুদান দিয়েছিলাম, তখন তারা সারা বিশ্বে চ্যাম্পিয়ন হয়ে এসছে। অবশ্য রাজনৈতিক মতাদর্শ এক একজন এক এক দিকের, কিন্তু তারা তো এই দেশের সন্তান, তাদেরকে মূল্যায়িত করতে হবে।
আমি যদি এখন কথা বলি যে আমাদের ভবিষ্যৎ রাজনীতি কি হবে, অনেক বেশি সেমিনার নিয়ে কথা বলতে হবে, অনেক বেশি বৈঠক করে কথা বলতে হবে। যিনি আমাদের আগামী দিনের এদেশের গণতান্ত্রিক যাত্রার প্রধান নায়ক জনাব তারেক রহমান, এখন সেই সমস্ত কর্মসূচি অলরেডি প্রণয়ন করে ফেলেছেন প্রায়। এটাই হচ্ছে পরিকল্পনা, কিভাবে স্বাস্থ্য কার্ড দিবেন, কিভাবে একটা খাদ্যের জন্য রেশন কার্ড ভিত্তিক ফ্যামিলি কার্ড দিবেন, কিভাবে মেধাবীদের জন্য শিক্ষার ব্যবস্থা করবেন, কিভাবে কৃষকদেরকে আমরা এগিয়ে নিয়ে যাব, এই সমস্ত সমস্ত কর্মসূচি প্রণীত হয়েছে। কিন্তু সবকিছু নির্ভর করছে
Recording in progress.
গণতান্ত্রিকভাবে যদি একটি নির্বাচিত সরকার আসে, সেই সরকারের নির্বাচিত সরকারের পরিকল্পনা মাফিক আমাদের একত্রিশ দফার ভিত্তিতে আমরা যা বলেছি, যদি একটি শক্তিশালী সাংবিধানিক কাঠামো দাঁড় হয়, যদি বাংলাদেশে গণতান্ত্রিক এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সত্যভিত্তির উপর দাঁড় হয়, যদি সেই প্রতিষ্ঠানগুলো রক্ষা কবচ হিসাবে কাজ করে গণতন্ত্রের, তাহলে পরে আমরা সেই ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে পাবো। ইদানিং শুনছি আজকে নাকি একটা বক্তৃতা দিয়েছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নিক্কেই ফোরামের আমন্ত্রণে বিদেশে গেলে, উনি অবশ্য দেশে কম কথা বলেন, বিদেশে গেলেই সাক্ষাৎকার দেন বেশি। তো ওইখানে উনি বলেছেন যে মাত্র একটি মাত্র দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে, যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হয়, তার বক্তব্যই বলছি, আমি অনলাইনে পড়ে আসলাম, যদি ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হয় তাহলে নাকি খুব তাড়াহুড়ো করে সংস্কার করতে হবে, এটা তার বক্তব্য। কিন্তু আমাদের কথা হলো চ্যারিটি বিগিনস এট হোম। আমরা বলেছি আপনি আপনার উপদেষ্টা পরিষদে সংস্কার করুন, আপনার উপদেষ্টা পরিষদ নিরপেক্ষ নয়। এখানে দুইজন ছাত্র উপদেষ্টা বসে আছে, তারা একটা দলের, আরেকজন উপদেষ্টা বসে আছে বিদেশ ভ্রমণ করেছে বিশ বছর, এখন বাংলাদেশকে উদ্ধার করতে এসেছেন। তার বিতর্কিত ভূমিকার কারণে বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন সংস্থার মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। তিনি তার কি পরিকল্পনা নিয়ে এসেছেন জানি না, আল্লাহ মালুম। আরো কয়েকজন ফেসিবাদের দোসর আপনার উপদেষ্টা মন্ডলীর মধ্যে আছে, সংস্কার করুন, নাম বলতে চাই না, বিব্রত হবেন। আমরা তার কাছে এটা প্রকাশ করেছি, বলেছি যদি সরিষার মধ্যে ভূত রেখে আপনি সংস্কার সংস্কার করেন, সংস্কার হবে না। আর সংস্কার এমন কোন সংস্কার নেই, সমস্ত সংস্কার যেগুলো এগ্রিড হবে, একটা ন্যাশনাল কনসেনসাস হবে, ব্রডার কনসেনসাস হবে, সেই সমস্ত সংস্কারগুলো এক সপ্তাহ থেকে এক মাসের ভিতরে বাস্তবায়ন করা সম্ভব। যদি আপনি না পারেন আমাদেরকে বলেন, আমরা করব।
শুধুমাত্র যে সমস্ত সাংবিধানিক সংস্কারের মধ্যে ঐক্যমত্য সৃষ্টি হবে সেই সমস্ত সাংবিধানিক সংশোধনীগুলো নির্বাচিত সংসদের মধ্যেই করতে হবে, এটাই হলো আমাদের পরিষ্কার বক্তব্য। সুতরাং সংস্কার সংস্কার বলে যে আপনারা ফেনা তুলছেন মুখে, কয়টা সংস্কার করেছেন? কোন কোন ডিপার্টমেন্টে, কোন আইনে যে সংস্কারগুলো আপনারা আনতে চান, যেগুলো নির্বাহী আদেশে সম্ভব করে দেন। সাংবিধানিক সংশোধনীগুলো নির্বাচিত সংসদের মধ্যেই করতে হবে, এটাই হলো আমাদের পরিষ্কার বক্তব্য। সুতরাং সংস্কার সংস্কার বলে যে আপনারা ফেনা তুলছেন মুখে, কয়টা সংস্কার করেছেন? কোন কোন ডিপার্টমেন্টে, কোন আইনে যে সংস্কারগুলো আপনারা আনতে চান, যেগুলো নির্বাহী আদেশে সম্ভব করে দেন। জুডিশিয়ারি সংস্কার তো প্রায় হয়ে গেছে ঐক্যমত্য, অপেক্ষা করার তো কোনো দরকার নেই। জুডিশিয়ারি ভার্ডিক্টের মধ্য দিয়ে অনেক সংস্কার ইতিমধ্যে করে ফেলেছেন। যে সমস্ত জুডিশিয়ারির সংস্কারগুলো দরকার, প্রধানত হচ্ছে একটা জাস্টিস নিয়োগের আইন করা, প্রধানত হচ্ছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মধ্যে আরো বেশি সংস্কার করা, এটা আর্টিকেল নাইনটি সিক্স অনুসারে। প্রধানত সংস্কার হচ্ছে আর্টিকেল ওয়ান সিক্সটিন অনুসারে অধস্তন আদালতের নিয়ন্ত্রণ ক্ষমতা নিয়ে আসা। সুপ্রিম কোর্ট is enough, ভার্ডিক্টের মধ্যে দিয়ে সমস্ত সংস্কার হয়ে যাবে। এবং ডিসেন্ট্রালাইজেশনের ব্যাপারে কিছু ঐক্যমত হয়েছে, সেটা তারা করতে পারে, এমনকি আমাদের জন্য অপেক্ষা করারও দরকার হবে না। তারপরেও যেহেতু এগুলো আবার রেটিফিকেশন হবে নেক্সট পার্লামেন্টে, সেজন্য ঐক্যমতের ভিত্তিতে করা দরকার। হয়ে গিয়েছে দুদকের সমস্ত সংস্কার আমরা প্রায় একমত হয়েছি, প্রশাসনিক সংস্কারের মধ্যে প্রায় একমত হয়েছি, আমরা নির্বাচন সংস্কার কমিশনের দুই একটা ইউটোপিয়ান আইডিয়া বাদে প্রায় একমত হয়েছি আমরা। তারপরে বলি জুডিশিয়ারির কথা তো আগেই বললাম, সুতরাং বাকি থাকলো সংবিধান। সুতরাং মাননীয় প্রধান উপদেষ্টা সংস্কারের এই সমস্ত বাহানা করে নির্বাচনকে বিলম্বিত করবেন না, জাতির মধ্যে বিভক্তি সৃষ্টি করবেন না, গণতান্ত্রিক শক্তি সমূহের মধ্যে বিভক্তি সৃষ্টি করার মতো কোনো শক্তিকে সুযোগ দিবেন না। এবং দয়া করে আমাদের এখানে ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য আছে, সেই জাতীয় ঐক্যকে আমরা যাতে দৃঢ় করি, ইস্পাত কঠিন সংকল্প নিয়ে সেই জাতীয় ঐক্যকে ধরে রেখে আগামী দিনের বাংলাদেশে আমাদের এগিয়ে যেতে হবে। এবং সেই বাংলাদেশ, আমাদের নেতা স্লোগান দিয়েছেন, সবার আগে বাংলাদেশ, অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ। সেই বাংলাদেশ বিনির্মাণ করতে গেলে আমাদেরকে সেই ঐক্যবদ্ধভাবে সেই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে ধরে রেখে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ আমাদের নেতার নেতৃত্বে। খোদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।